কিন্তু তুমি এটা কেন করলে বোস?
আপনি যা শিখিয়েছিলেন আমি তাই করেছি।
ইডিয়েট, আমি তোমাকে কি শিখিয়েছি?
অপরাধীদের গুলি করে উড়িয়ে দাও, আমি তাই করেছি।
কিন্তু তুমি ওই মন্ত্রীর ওপরে গুলি চালিয়েছো কেন?
উনি একজন মেয়েকে রেপ করতে যাচ্ছিলেন স্যার।
কে সেই মেয়ে? কোথায় আছে সে?
যদি আমি সেটা বলে দিই তাহলে ওকে বাঁচানোর কোনো মানে থাকবে না স্যার।
ইডিয়েট, চাকরি চলে যাবে না বললে। জানো তুমি?
জানি স্যার।
এই জন্য কষ্ট করে আর্মি জয়েন করেছো?
আমি আপনাকে বললাম তো ওখানে অন্যায় হচ্ছিল।
ওনাকে সাজা দেওয়ার জন্য তোমাকে ওখানে পাঠাইনি।
কিন্তু স্যার, সামনে হওয়া অপরাধ থেকে আমি মুখ ঘোরাতে পারবো না।
তুমি একজন নেতাকে গুলি করেছো, আতঙ্কবাদীকে না।
উনি একজন আতঙ্কবাদী স্যার, ছেড়ে দিলে দেশকে ছিঁড়ে খাবে।
গুলি চালানোর আগে ভেবেছো তুমি?
ভাবলে আমি কখনো গুলি চালাতে পারতাম না স্যার।
চাকরি যেতে পারে এটা ভেবেছো?
দেশের সম্মানের ব্যাপারে নিশ্চয়ই ভেবেছিলাম।
বোস, তুমি যে কোনো কারণ বলো, কিন্তু সাজা দেওয়ার তোমার কোনো অধিকার নেই। I am putting you on the court martial. তোমার বেল্ট খোলো।
স্যার,
আমি বলেছি বেল্ট খোলো।
ক্যাপ্টেন বোস, আপনার ব্যাপারে যে কমপ্লেন করা হয়েছে সেই ব্যাপারে আপনি কি বলবেন? যদি আপনি দোষী প্রমাণিত হন তাহলে আপনার কড়া শাস্তি হবে, এটা মনে রাখবেন।
কি হয়েছে তোমার? কিছু বলছো না কেন?
আপনার উপরে কি অভিযোগ এসেছে জানেন?
জানি স্যার।
তুমি কি জানো তুমি মিনিস্টারকে মেরেছো?
আমি মানছি।
Shame on you boss, shame.
Captain Bose, আপনি মিনিস্টারের ওপরে গুলি কেন চালিয়েছেন?
মিস্টার বোস, আপনি জানেন এর শাস্তি কি হতে পারে?
হ্যাঁ স্যার।
জেনে বুঝে আপনি মেরেছেন?
হ্যাঁ, জেনে শুনেই।
Mister Bose, it is an irresponsible reply. তুমি যতই সাহসী হও না কেন, সেনাবাহিনীর সম্মান আগে।
I C four two nine seven nine W Captain S C Bose is hereby charged under Army Act forty-five in conjunction with Army Act forty-six A and Army Act sixty-three, laid with I P C three zero two for unbecoming an officer and attempt to murder. Under these charges, this court gives the verdict that Captain S C Bose is to be cashiered.
ইডিয়েট, এত কষ্ট করেছিলাম তোমার জন্য, সব বেকার করে দিলে।
আপনার মেহনত কখনো বেকার যাবে না স্যার।
হুম হুম বলুন মিস্টার পারমার, কি মনে হচ্ছে?
তাহলে আমি বেঁচে আছি? এত দুঃখে মাথা নাড়ছেন কেন? হ্যাঁ,
সরি স্যার, জীবন তো আপনার বাঁচিয়ে নিয়েছি, তবে আপনার জীবন রেখা।
তাহলে আর নেই, আর আর নেই না? বলুন, আমাকে তাহলে কেন বাঁচিয়ে রাখলেন?
শান্ত হয়ে যাও কুন্দন, এটাই বড় কথা, তুমি জীবিত আছো, শান্ত হও।
হ্যাঁ,
ডাক্তারবাবু দু মিনিট প্লিজ। নার্স একটু বাইরে যাও, নার্স তুমিও বাইরে যাও, যাও। কুন্দন টেনশন নিচ্ছ কেন, রিল্যাক্স হয়ে যাও,
আমাকে ছাড়ো। ব্যবস্থা হয়ে গেছে কি?
আরো কিছুদিন লাগবে।
দিন পিছিয়ে গেছে? কার আদেশে দিন পিছিয়েছে?
কার আদেশে তুমি ওই মেয়েটির গায়ে হাত দিয়েছো? ওই মেয়েটির জন্য তোমার গুলি লেগেছে, কত পরিশ্রম করতে হলো এই মুশকিল থেকে বেরোবার জন্য।
ও কোথায়?
কার কথা বলছো?
যে এখানে গুলি করেছিল সে?
আচ্ছা ও কমান্ডো, ওকে তো ফৌজ থেকে বার করে দিয়েছে, গ্রামে চলে গেছে।
কি বলছো কি তুমি? আমি ওকে খতম করতে চাই, ওকে ছেড়ে দিলে কি করে?
তাহলে আমরা কি করতাম? গুলি চালানোর অপরাধে আর্মি ওকে পানিশমেন্ট দেওয়ার পরে সিভিল কোর্টে কেস করার জন্য বলল, আমরা বললাম ছেড়ে দিতে।
কি? আমার ওপর যে গুলি চালালো তাকে তুমি পুরস্কার দিতে চাও?
এত অসন্তুষ্ট হচ্ছ কেন কুন্দন? সিভিল কোর্টে যাওয়ার পর কি হতো? সমস্ত লোক এই খবর জেনে যেত, আর তুমি একজন মহিলার একজন মহিলারও ভোট পেতে না। শুধু তোমার রাজনৈতিক জীবন নয়, আমাদের সবার পলিটিক্যাল ক্যারিয়ারে the end হয়ে যেত।
তাহলে কি বলতে চাও, যে লোকটা আমার একটা গুলিতে জীবন বরবাদ করে দিল তাকে আমি জ্যান্ত ছেড়ে দেবো?
কেন ছাড়বে? তুমি ওকে নিশ্চয়ই মারবে, আর ওকে এটাও দেখিয়ে দাও যে তুমি কত নিচে নামতে পারো। কিন্তু এখন তুমি বিশ্রাম করো, পার্টি চিফের সঙ্গে কথা বলছি, আর শপথ গ্রহণের দিন ফিক্স করছি।
এই যে পিএ, আসলে কোথায় গেছে?
হ্যাঁ স্যার, চেন্নাই গেছে তামিলনাড়ু এক্সপ্রেসে।
ওকে আমি চাই, তাও জ্যান্ত। ওর চামড়া ছাড়িয়ে তাতে আমি নুন লঙ্কা দিয়ে দেব। ফোন করো সীমাজিকে, চেন্নাই পৌঁছতে পৌঁছতে ওকেও তুলে নেবে।
হ্যালো ভাই, কি করে মনে করলে? আমি শিবমাজি বলছি। কোন ট্রেন দিয়ে? ওকে ধরে নেবো না মেরে ফেলবো? ওর একটা ফটো ফ্যাক্স করে দাও ভাই, আমি ওকে পাঠিয়ে দেবো বাক্সে ভরে। ওকে ভাই, thank you ভাই।
Thank you. মা, দাদা, বাবা, এই বাচ্চা পার্টি, বৌদি। হ্যাঁ?
Welcome Bose, welcome.
Welcome.
Sir, আপনি অনেকদিন পরে বাড়িতে এলেন, সেই জন্য সবার পরিচয় করাতে চাইছি স্যার।
Yes sir.
এরা আপনার বর্দার চারজন বাচ্চা।
হ্যালো ছোট কাকু।
হাই।
ইনি বরদাদা এমএলএ।
হ্যালো দাদা।
You look smart Bose.
You too brother.
বড় বৌদি কমলা, এই বাড়ির হেলথ মিনিস্টার।
নমস্কার বৌদি।
ছোট ভাই বিকাশ নারায়ণ।
হ্যালো ভাই, আমি ঠিক আছি, তুমি কেমন?
কেমন আছো? ঠিক আছি।
ইনি আপনার ছোট বৌদি, এনার বিয়েতে আপনি আসতে পারেননি কারণ ট্রেনিং এর জন্য আপনি ইসরায়েলে ছিলেন। আর ইনি হচ্ছেন এই বাড়ির আধারশিলা, আমাদের সাহারা আর সবকিছু। কম কথায় বললে আমার পত্নী, বেশি কথায় বললে পুরো পরিবারের জীবন।
ভালো আছো তো মা?
ভালো আছি বোস।
এখন আমি আপনার পরিচয় একজন মহান ব্যক্তির সঙ্গে করাবো। High in the member number five one five zero is coming. Parade attention.
Mister Bose.
Sir.
একজন মন্ত্রীর জীবন আপনি যে দক্ষতার সঙ্গে বাঁচিয়েছেন তার জন্য আমি আপনাকে স্যালুট জানাই।
Yes sir.
উনি প্রত্যেকের সাথে আপনার পরিচয় করিয়েছেন, এখন আপনার সাথে ওনার পরিচয় করানো আমার দায়িত্ব, কারণ কি এই পৃথিবীর সাথে ওনার পরিচয় করানোর একমাত্র মানুষ আমি। Unfortunately I happen to be his father.
Hmm
Any doubt?
no.
তাহলে ঠিক আছে। ওর নাম হলো গান্ধীরাম। ও পুলিশের হেড কনস্টেবল ছিল। আজকের দিনে ও হেড কনস্টেবলই। খুব সৎ মানুষ কিন্তু।
স্যার, নেতাজি খুব ভালো মানুষ ছিলেন, দাদু খুব বাজে মানুষ স্যার।
এই
এক সপ্তাহ ধরে ট্রেনিং ট্রেনিং করে মাথা খারাপ করে রেখেছে স্যার।
আর্মির গোপন কথা বাইরে আসছে, সেই জন্য সভা বরখাস্ত। Parade disperse.